আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের অষ্টম অধ্যায় ভূমিকম্প ভূমিকম্প এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব চতুর্থ পঞ্চম সেশনের একাশি পৃষ্ঠা এবং বিরাশি পৃষ্ঠার সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। চতুর্থ পঞ্চম সেশন, প্রথম প্রশ্নটা হচ্ছে ভূমিকম্প সংঘটিত হওয়ার কারণ সম্পর্কে জেনেছ। এবার ভাবো ভূমিকম্প হওয়ার পূর্বাভাস আমরা পাই না কেন? দলগত আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করো। তো শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা একাশি পৃষ্ঠার এই ছকটার সমাধান দেখব, ঠিক আছে? দেখো, উত্তর কী লেখা যেতে পারে যে ভূমিকম্প হলো এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যা আকস্মিক এবং অপ্রত্যাশিতভাবে ঘটে। পৃথিবীর পৃষ্ঠের গভীরে টেকটোনিক প্লেটের নড়াচড়ার কারণে ভূমিকম্প ঘটে থাকে। ভূমিকম্পের পূর্বাভাস দেওয়ার জন্য এখন পর্যন্ত কোনো নির্ভুল পদ্ধতি কিন্তু আবিষ্কার হয়নি বা কোনো নির্ভুল পদ্ধতি নেই। সিসমিক মনিটরিং প্রযুক্তির অগ্রগতি সত্ত্বেও বিজ্ঞানীরা এখনও সম্পূর্ণ নির্ভুলভাবে ভূমিকম্পের পূর্বাভাস দিতে কিন্তু সক্ষম নয়। তবে কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে যা নির্দেশ করতে পারে যে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন স্থল স্তরের পরিবর্তন, ভূমিতে ফাটল দেখা দেওয়া এবং নতুন ঝর্ণা বা কূপের উদ্ভব হওয়া। এছাড়াও কিছু বিজ্ঞানী কুকুর এবং পাখির মতো প্রাণীদের আচরণ পর্যবেক্ষণ করে তাদের অস্বাভাবিক আচরণ দেখে পূর্বাভাস দেওয়ার চেষ্টা করেন। তবে এসব পূর্বাভাস ভূমিকম্প হবে কি হবে না তা নির্ধারণের ক্ষেত্রে মোটেও যথেষ্ট নয়। আর এসব কারণেই আমরা ভূমিকম্পের কোনো পূর্বাভাস কিন্তু পাই না। যেহেতু আমরা ভূমিকম্পের পূর্বাভাস পাই না, তাই ভূমিকম্পের ক্ষয়ক্ষতি হ্রাস করার জন্য স্বাভাবিক অবস্থায় কোন ধরনের প্রস্তুতি নেওয়া প্রয়োজন, ভূমিকম্পের সময় আমাদের কি করা প্রয়োজন এবং ভূমিকম্পের পরে আমাদের করণীয় কি, দলগত আলোচনা করে সিদ্ধান্ত নাও। তো প্রথমে আমরা লিখব স্বাভাবিক অবস্থায় যেসব প্রস্তুতি নেওয়া প্রয়োজন, এটা হচ্ছে একাশি পৃষ্ঠায় রয়েছে। তারপর বিরাশি পৃষ্ঠায় প্রথম প্রশ্নটা হচ্ছে ভূমিকম্পের সময় আমাদের কি করা প্রয়োজন এবং পরের প্রশ্নটা হচ্ছে ভূমিকম্পের পরে আমাদের করণীয় কী। তো চলো শিক্ষার্থীরা, এখন আমরা এই তিনটা প্রশ্নের উত্তর দেখে নিই। তো একাশি পৃষ্ঠায় প্রথম যে প্রশ্নটা রয়েছে যে স্বাভাবিক অবস্থায় যেসব প্রস্তুতি প্রস্তুতি নেওয়া প্রয়োজন সেগুলো হচ্ছে এক, বিদ্যুৎ ও গ্যাস লাইন বন্ধ করার নিয়মকানুন পরিবারের সবার অবশ্যই জেনে রাখতে হবে। দুই, বাসায় আগুন নেভানোর ব্যবস্থা রাখতে হবে। তিন, প্রাথমিক চিকিৎসা কিট, শুকনা খাবার এবং পানি রাখার ব্যবস্থা করতে হবে। চার, বাড়িঘর নির্মাণের সময় বিল্ডিং কোড মেনে চলা আবশ্যক। পাঁচ, ভূমিকম্প প্রতিরোধী অবকাঠামো যেমন বাড়িঘর, সেতু, রাস্তা ও পাইপলাইন তৈরি করতে হবে। ছয়, ভারী মালপত্র শেলফের উপরে রাখা যাবে না, শেলফের নিচের দিকে রাখতে হবে যাতে ঝাঁকুনিতে এগুলো গায়ের উপর না পড়ে।
সাত, জনসাধারণকে ভূমিকম্পের সম্ভাব্য বিপদ এবং সেজন্য কিভাবে প্রস্তুতি নিতে হবে সে সম্পর্কে অবশ্যই সচেতন করতে হবে। আট, নিয়মিত ভূমিকম্পের নিরাপত্তা মহড়ার আয়োজনের মাধ্যমে মানুষের মধ্যে ভূমিকম্পের সময় তাৎক্ষণিক প্রতিক্রিয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। নয়, ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করতে হবে এবং সেগুলো মজবুত করার ব্যবস্থা করতে হবে। এবং দশ নম্বর হচ্ছে স্কুলে স্কুলে ভূমিকম্প সম্পর্কে ছাত্রছাত্রীদেরকে সচেতন করে তুলতে হবে, ঠিক আছে। পরবর্তী যেটা রয়েছে বিরাশি পৃষ্ঠায় প্রথম প্রশ্নটা হচ্ছে যে ভূমিকম্পের সময় আমাদের যা যা করা প্রয়োজন। এক নম্বর আছে ভূমিকম্পের সময় ভয়ে এবং আতঙ্কে দিকবিদিক জ্ঞানশূন্য হওয়া যাবে না। দুই নম্বর, ভূমিকম্পের সময় ঘরের ভিতরে থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে টেবিল, ডেস্ক বা শক্ত কোনো আসবাবপত্রের নিচে আশ্রয় নিতে হবে। তিন নম্বরে আছে ঘরের বিম, কলাম ও পিলার ঘেঁষে আশ্রয় নিতে হবে। চার নম্বর, রান্নাঘরে থাকলে গ্যাসের চুলা বন্ধ করে যত দ্রুত সম্ভব বেরিয়ে আসতে হবে। পাঁচ, বিল্ডিং থেকে একান্তই নামতে চাইলে অবশ্যই সিঁড়ি দিয়ে নামতে হবে, ঠিক আছে। মানে কেউ চাইলে বিল্ডিং থেকে লাফ দিতে পারবে না, ছাদ থেকে লাফ দেওয়া যাবে না, এতে করে কিন্তু একেবারে হাড্ডি হাড্ডি সব ভেঙে যাবে, ঠিক আছে। ছয় নম্বরে কী আছে, শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থানকালে স্কুল ব্যাগ মাথায় দিয়ে শক্ত বেঞ্চ অথবা শক্ত টেবিলের নিচে আশ্রয় নিতে হবে। সাত নম্বর, গার্মেন্টস ফ্যাক্টরি, হাসপাতাল, মার্কেট ও সিনেমা হলে থাকলে বের হওয়ার জন্য দরজার সামনে ভিড় কিংবা ধাক্কাধাক্কি না করে দুহাত দিয়ে মাথা ঢেকে বসে পড়তে হবে। আট, ঘরের বাইরে থাকলে গাছ, উঁচু বাড়ি, বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে খোলা স্থানে যেতে হবে। নয় নম্বরে আছে ভাঙ্গা দেওয়ালের নিচে চাপা পড়লে বেশি নড়াচড়ার চেষ্টা করা যাবে না, কাপড় দিয়ে মুখ ঢেকে রাখতে হবে যাতে ধুলাবালি শ্বাসনালীতে না ঢোকে। এবং দশ নম্বরে রয়েছে গাড়িতে থাকলে গাড়ি থামিয়ে কম্পন না থামা পর্যন্ত গাড়ির ভিতরেই থাকতে হবে। তারপর দেখো ভূমিকম্পের পরে আমাদের করণীয় বিষয়গুলো কী কী। এক, যথাসম্ভব শান্ত থাকতে হবে। ভূমিকম্প থেমে গেলেও অপেক্ষা করে তারপর বের হতে হবে। উপর থেকে ঝুলন্ত জিনিসপত্র কিছুক্ষণ পরও পড়তে পারে। দুই, নিজে আহত কিনা তা পরীক্ষা করতে হবে এবং কেউ আহত হলে প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করতে হবে। তিন, ঘরবাড়ির ক্ষতি পর্যবেক্ষণ করে নিরাপদ মনে না হলে সবাইকে নিয়ে বেরিয়ে আসতে হবে। চার, গ্যাসের গন্ধ পেলে দরজা জানালা খুলে বের হয়ে যেতে হবে এবং দ্রুতই তা মেরামতের ব্যবস্থা নিতে হবে। পাঁচ, পানি, ইলেকট্রিসিটি, গ্যাস লাইন পরীক্ষা করতে হবে। যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তবে সরবরাহ বন্ধ করে দিতে হবে। ছয়, আগুন জ্বালানো যাবে না, বাড়িতে গ্যাসের লাইন লিক থাকলে দুর্ঘটনা ঘটতে পারে। সাত, ধুলাবালির মধ্যে পড়লে হাত বা রুমাল দিয়ে মুখ ঢেকে নিতে হবে।
আট নম্বরে আছে ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংয়ের নিচে আটকা পড়লে উদ্ধারকারী দল এলে তাদের সংকেত দেওয়ার জন্য কোনো কিছুতে নিয়মিতভাবে আঘাত করে শব্দ করতে হবে। নয় নাম্বার, বড় ভূমিকম্পের পর আফটার শক হিসাবে আরও ভূমিকম্প হতে পারে, সেজন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এবং দশ নম্বর হচ্ছে রেডিও, টেলিভিশন থেকে জরুরি নির্দেশনাবলী শুনতে হবে এবং তা অবশ্যই মেনে চলতে হবে। এরপর রয়েছে প্রতিটি দল থেকে একজন তাদের দলগত সিদ্ধান্ত উপস্থাপন করো, পোস্টার পেপারে লেখার মাধ্যমে বা চিত্রের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে উপস্থাপন করো। এক দলের উপস্থাপন শেষ হলে অন্যান্য দলের সেটা মতামত গ্রহণ করো। অনুসন্ধানী পাঠ থেকে ভূমিকম্প বাংলাদেশ এই অধ্যায়টি পড়ে নাও। ভূমিকম্পের বিভিন্ন পর্যায়ে করণীয় অংশ পড়ে তোমাদের দলগত ধারণার সাথে তুলনা করো। অনুসন্ধানী পাঠে যে বিষয়গুলো দেওয়া আছে তা থেকে তোমাদের দলগত সিদ্ধান্তে কোনোটি বাদ পড়েছে কিনা মিলিয়ে নাও। প্রয়োজনে নিজেদের করণীয় তালিকাটিও তোমরা পরিমার্জন করে নিতে পারবে, ঠিক আছে? তখন বিরাশি পৃষ্ঠায় এই যে পোস্টার পেপারে কীভাবে উপস্থাপন করবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। ভূমিকম্পের সময় আমাদের করণীয়, এটার পোস্টার তৈরি করেছি আমরা। আতঙ্ক নয়, সতর্ক থাকুন। শক্ত টেবিলের নিচে আশ্রয় নিতে হবে অথবা ঘরের কোনায় চলে যেতে হবে, যাতে কিছু ভেঙে পড়লেও সরাসরি গায়ের উপর না পড়ে একটা ত্রিভুজাকৃতির জায়গা থেকে যায় মাথার উপরে। তারপরে আছে কি, বাইরে থাকলে আতঙ্কিত হওয়া চলবে না। বিল্ডিং থেকে একান্ত নামতে চাইলে অবশ্যই সিঁড়ি দিয়েই নামতে হবে, লিফট ব্যবহার করা যাবে না, বা তুমি ছাদ থেকে লাফ টাপ দিবে না, ঠিক আছে? তারপর কি আছে যে উঁচু কাঠামো যেমন বৈদ্যুতিক খা বৈদ্যুতিক খুঁটি ইত্যাদি থেকে যতদূর সম্ভব দূরে জেলে যেতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ষষ্ঠ সেশন নিয়ে আলোচনা করব। তিরাশি পৃষ্ঠা এবং চুরাশি পৃষ্ঠায় কিছু প্রশ্ন আছে, সেগুলোর সমাধান আমরা আগামী ক্লাসে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই অষ্টম অধ্যায় একাশি পৃষ্ঠা বিরাশি পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।